নারীর টানে আমরা যারা ঘরে ফিরছি তাদের জন্য হোন্ডার একটা ঈদ স্পেশাল সার্ভিস ক্যাম্প। এটা হলো সাভার থেকে যখন আপনি বের হবেন রেডিও কলোনির পর মিলিটারি ফার্মের সামনে এখানে এই সার্ভিস ক্যাম্পটা করছে honda থেকে। এটা খুবই ভালো লাগলো আমার কাছে। তো আমার চেনটা যেহেতু একটু সমস্যা করতেছে, আসছি দেখি এরকম কি সার্ভিস পাওয়া যায়।
এই আরে ভুল হইলো তো একটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বাংলাদেশ honda প্রাইভেট লিমিটেড প্রত্যেক ঈদে আমাদের ঈদ যাত্রীমুখী যে কাস্টমার বৃন্দ আছে তাদের সার্ভিসের উদ্দেশ্যে আমরা হাইওয়ে ক্যাম্পেইন আয়োজন করে থাকি। সেই সুবাদে এবারও আমরা তার ব্যতিক্রম আমরা আমাদের বাংলাদেশের পাঁচটা পয়েন্টে আপনাদের সুবিধার জন্য আমরা সার্ভিস পয়েন্ট বসিয়েছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হলো যে আজকেই সার্ভিসের শেষ ডে। তো আপনারা যদি কেউ ভ্রমণের প্রতিমধ্যে এই ধরনের কোনো সার্ভিস ক্যাম্প দেখতে পান, যে কোনো ব্র্যান্ডের হন, আমাদের সার্ভিসে এসে আপনি আপনাদের সার্ভিসটা নিয়ে নিতে পারবেন।
এটা কি যে কোনো ব্র্যান্ডের? যে কোনো ব্র্যান্ড।
যে কোনো ব্র্যান্ডকে আমরা দিচ্ছি, কারণ আমরা বাইকারদের যেন সুরক্ষা রক্ষা করার জন্য আমরা এখানে সেফটি টিপ দিচ্ছি। সাথে সাথে আমরা বাইক যেন উনি সুন্দরভাবে চালিয়ে ওনার বাড়িতে পৌঁছাতে পারে নিরাপদে, তার জন্য আমরা তার বাইকটার যে লাইট মেনটেনেন্স আছে সেই মেনটেনেন্স গুলো করে দিচ্ছি।
আচ্ছা, আমিও একটা লাইট একটা মেনটেন্যান্স করে নিলাম। আমার চেনটা একটু শব্দ করতেছিল, যেটা বললাম আপনাদেরকে। তো চেনটা মোটামুটি একটু টাইট টুইট দিয়ে দিল। আর এটা আমার চেন চেঞ্জ করতে হবে, অবস্থা খারাপ। তো এই ছিল।
এটা সম্পর্কে একটু বলে
আর এখানে আরো কিছু এক্সাইটিং কিছু অপশন আছে, যেমন আপনার বাইকটা সার্ভিস করতেছেন আপনি, মানে আপনি বসে আছেন বোরিং লাগতেছে, এখানে কিন্তু একটা সুন্দর এক্সাইটিং এর ট্রেনিং, একটা বাইকিং, একবার পুরো একটা বাইকের যত কিছু সব একবার রাইডিং সিমুলেটর এখানে অ্যাড করা আছে।
দেন বাইকগুলো দেন। রাইডিং সিমুলেটর, এখানে একটা ট্রেনিং ট্রেনিং মেথড আছে, রাইডিং সিমুলেটর,
আপনি ইচ্ছে মতো এখানে আপনি কয়েকটা রুটে আপনি বাইক রাইড করার একটা প্ল্যান পাবেন, এখানে সুন্দরভাবে রাইড করতে পারবেন।
সড়ক মহাসড়কের,
আপনি কি ভুল করতেছেন, অ্যাক্সিডেন্ট হয় কি কারণে, এটার একটা ডেমো এখান থেকে আপনি দিতে পারবেন। খুব সুন্দর।
এবং এটা হোন্ডারই প্রোডাক্ট, হোন্ডাই এটা ম্যানুফ্যাকচারিং করেছে।
এবং এবং হোন্ডার নিজস্ব একটা রাইডিং ট্রেনিং ট্রেনার,
লোগোটা দেখা যায়।
খুব সুন্দর একটা জিনিস। ভাই আমাকে আমি কতক্ষণ চালালাম।
তাছাড়াও তারা দিচ্ছে টি শার্ট, টি শার্ট গুলো
আর এছাড়া এখানে যারা আপনারা সার্ভিস করবেন, সার্ভিসের জন্য এখানে free gift T shirt আছে।
তারা দিচ্ছে T shirt,
আর আপনি যদি জরুরি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয় তো আপনারা কিন্তু এখান থেকে ইঞ্জিন অয়েলগুলো চেঞ্জ করতে পারবেন।
টি শার্ট আছে, আছে ইঞ্জিন অয়েল,
পাশাপাশি স্পেয়ার পার্টস আছে, জরুরি যেসব স্পেয়ার পার্টসগুলো লাগবে এখান থেকে কিন্তু পেয়ে যাবেন।
প্লাগগুলো তো নিচ্ছেন আগে না?
হ্যাঁ, এগুলো নেওয়া হয়েছে।